তো সম্মানিত দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আমার মোবাইল থেকে ডাইরেক্ট ভিডিও করছি। আমার ল্যাপটপের স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার একটি চ্যানেলের আর্নিং এই মাসে এসেছে। এটা একুশ তারিখে ব্যাংকে ঢুকবে। তো একশো তিন ডলার দেখুন একটা চ্যানেল থেকে। আপনারা যদি দুটো তিনটে চ্যানেল ম্যানেজমেন্ট করতে পারেন তো অবশ্যই কিন্তু আপনারা প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো চলুন দেখে দিই কীভাবে আপনারা ভয়েস রেকর্ড করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রোবোটিক ভয়েসকে রিয়েলের মতো এডিট করতে পারবেন, অর্থাৎ মনেই হবে না যে আপনি রোবোটিক ভয়েস দিয়েছেন এবং ইউটিউবে সেটা মনিটাইজ হবে আপনার চ্যানেলটি, ঠিক আছে? গত যে তিনটে পার্ট আমি আপনাদেরকে দেখিয়েছি, তো আজকে হচ্ছে পার্ট নাম্বার ফোর এবং আপনারা স্ক্রিনে আমার রিয়েল একটা ইনকাম দেখতে পাচ্ছেন অ্যাডসেন্স থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই মাসের একুশ তারিখে এটা হচ্ছে পে আউট হবে, ক্যাশ আউট হবে আপনার আমার ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে? এটা আমার একটা চ্যানেলের আর্নিং। আমি আগেই বলেছি যে আপনারা যদি বেশি না দুটো থেকে তিনটে চ্যানেল ম্যানেজমেন্ট করতে পারেন, সির্ফ দুটো চ্যানেল যদি আপনারা ম্যানেজমেন্ট করতে পারেন এই টাইপের যে সহজ ভিডিও বানিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যে এই তিনটে পার্ট আমি আপলোড করেছি, তিনটে পার্ট দেখে আসবেন, তারপর হচ্ছে পার্ট নাম্বার ফোর্থ আপনারা দেখবেন, ঠিক আছে? তো বেশি না দুটো থেকে তিনটে চ্যানেল আপনারা ম্যানেজমেন্ট করতে পারলে প্রতিটা চ্যানেল আপনাকে হান্ড্রেড থেকে দেড়শো দুশো ডলার মতো ইনকাম করে দিবে। তাহলে যদি তিনটে চ্যানেল আপনি ম্যানেজমেন্ট করতে পারেন, আর সেটা করা কোনো ব্যাপার না। আমি ইতিপূর্বে দেখিয়েছি দশ থেকে পনেরো মিনিটের ভেতরে কীভাবে আপনার ভিডিও রেডি করতে পারবেন এক একটা ভিডিও, ঠিক আছে? তো এইভাবে আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে গেলে এক মাসের ভিডিও এক মাসের ভেতরে আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে। যদি চ্যানেল ভাইরাল না হয় তাহলে অবশ্যই আমাকে চ্যানেলটি সেল করে দিবেন এবং ভালো একটা অ্যামাউন্ট পাবেন আপনারা ভিডিও কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে? আমাকে সেল করে দিয়ে আপনাকে একটা টাকা উসুল করে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক, দেখিয়ে দিই কীভাবে রোবোটিক ভয়েসকে রিয়েল ভয়েস বানিয়ে ফেলবে। অনেকেই আছেন যে ভয়েস তাদের ভালো না বা ভয়েস করতে পারেন না বা অত সুন্দর করে বলাও হয় না, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি খুবই কার্যকরী। তো আপনারা আমার ইনকাম দেখে নিন, দেখলেন এখানে কোনো দুই নম্বরই না, কোনো কিছুই না, জাস্ট রিয়েল সব কিছু আমি আপনাদেরকে ক্যামেরা রেকর্ডিং দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। সেটা কাইন মাস্টার দিয়েই আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? তো আমি সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। তো গত পর্বে আমরা ছিলাম এই পেজটাতে ক্রোমের, হ্যাঁ। তো এই পেজটার ভেতর থেকে আমি কিছু টেক্সট কপি করে নিয়েছি, আমার নোটপ্যাডের ভেতরে সাজানো রয়েছে। এই টেক্সটগুলোকে আমি কি করব এখন ভয়েসে রূপান্তরিত করব। এখানে যে নম্বরগুলো থাকবে এক নম্বর দুই নম্বর, সেগুলো অবশ্যই আপনাদেরকে ডিলিট করে দিতে হবে। আর ভয়েস করার জন্য আমি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব টি টু এস, ঠিক আছে? এটা আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এর ভেতরে চলে আসবো, এসে এখানে ভয়েসে গিয়ে আপনাদেরকে সিলেক্ট করতে হবে ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমাদের বেঙ্গলি, তাই তো? বাংলা ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করব। এখান থেকে আপনারা শুনে নেবেন, আমি এখন মাইক্রোফোন লাগানো রয়েছে এজন্য ভয়েসগুলো শুনতে পাচ্ছি না। তো আপনারা একটা ভয়েস শুনে নেবেন, যে ভয়েসটা আপনার খুব ভালো লাগবে সেই ভয়েসটা ব্যবহার করবেন।
তো এর মধ্যে থেকে এই যে যে বাংলাদেশি বাংলাদেশ টু অনলাইন, হ্যাঁ এখানে Bangladesh to Bangladesh one, Bangladesh two, Bangladesh to online, হ্যাঁ এই ভয়েসটা আমি বেশি ব্যবহার করি। আপনারা এটা সিলেক্ট করবেন, করে নেওয়ার পর এখানে ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে জাস্ট কিছুই করতে হবে না, একটু শুনলে হয়তো শুনে দেখতে পারেন, আমি তো শুনতে পাবো না এখন, মাইক্রোফোন লাগানো রয়েছে।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো।
যাই হোক, এরপর হচ্ছে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, ঠিক আছে।
স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তো।
তো এখানে ক্লিক করে আপনাদেরকে এক্সপোর্ট করে ফেলতে হবে, এক্ষুনি এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট করার পর আপনারা ফাইল থেকে এই এক্সপোর্ট যে ইটা রয়েছে এটা সিলেক্ট করে নিয়ে আসতে হবে ফাইলের মধ্যে থেকে, ঠিক আছে। হয়ে গিয়েছে। আমি এখন সরাসরি কাইন মাস্টার ওপেন, আর গত ভিডিওতে কাইন মাস্টারের এই প্রজেক্টটা আমরা রেডি করেছিলাম, এখানে ভয়েস অ্যাড করব এখন। তো ভয়েস অ্যাড করার জন্য আমি ফোল্ডারে ক্লিক করে এখানে ডাউনলোড ডাউনলোড অপশনগুলোতে ভয়েস পাওয়া যাবে, ঠিক আছে। মাঝে মধ্যে যদি না হয় তো এদিকে একটু এরকম করবেন, দেখবেন ফোল্ডারে চলে এসেছে। তো ভয়েসটা আমি এখন নিয়ে আসলাম এখন, হ্যাঁ আনার পরে এখানে দেখুন মিউজিক রয়েছে, আমি ভয়েসটা চালু,
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না। প্রতিদিন সকালবেলা এই।
হ্যাঁ দেখুন সুন্দর শোনা যাচ্ছে। এখন এটাকে আমার ইকো করতে হবে। ইকো করতে গেলে এটা তিনটে স্টেপে আমাকে ডুপ্লি মানে কপি করে নিতে হবে। সেজন্য আমি কি করব, এখান থেকে ডুপ্লিকেট অপশনে ক্লিক করব, দুটো বানালাম, আরও একটা বানাবো, ঠিক আছে। বানানোর পর দেখুন এখানেই হচ্ছে মেন বিষয়টা। প্রথমটা এটা হচ্ছে প্রথম, হ্যাঁ এইটা হচ্ছে প্রথম, তারপরে হচ্ছে মাঝখানের এটা, এটা হচ্ছে মাঝখানের ভয়েস, লাস্টের ভয়েস। এগুলো প্রথম একবার বুঝে নিলে তারপরে আপনাদের সুবিধা হবে। তো প্রথম ভয়েসটা যেখানে সেখানেই থাকবে। আমি এই যে ভয়েসের যে সুর তারতম্যগুলো এটা কিন্তু সাদা সাদা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। প্রথমটা থেকে মাঝখানেরটা একটু দূরে দিব, আমি আরও একটু জুম করে নিলাম, এই এই এতটুকু দূরে রাখলাম, ঠিক আছে। এবার মাঝখানেরটা যতটুকু দূরে তার থেকে একটু দূরে রাখ থাকবে লাস্টেরটা, এই দেখুন। এবার প্রথমটা হান্ড্রেড পারসেন্ট ভলিউম থাকবে, মাঝখানেরটা ভলিউম থাকবে চল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি, দেখুন আমি একচল্লিশ করে দিচ্ছি। আর লাস্টেরটা থাকবে হচ্ছে ওই আপনার বিশ বা হচ্ছে সতেরো আঠারো এরকম, ঠিক আছে। এখন পুরো ভয়েসটা কিন্তু ইকো হবে, দেখুন,
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না।
ঠিক আছে। এখান থেকেও ভয়েসের ই করা যায় রিভার্বে গিয়ে, তো এখান থেকে করার থেকে ওখানে করা আরও সুন্দর হয় ভয়েসটা। আর আপনারা এখানে এই যে টি টু এস এখানে গিয়ে কিন্তু এই যে যে ইটা আছে এখান থেকে স্পিডটা কমিয়ে নিতে হবে একটু,
স্পিড কমানোর জন্য এটা করে দিলাম, দেখি স্পিড মানে পড়ার তো খুব তাড়াতাড়ি পড়তেছে।
প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে। আমি সেরা। আমি নিশ্চয়ই পারব। সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন।
আচ্ছা, এইদিকে ভয়েস কমবে।
আছেন। আজকের এই দিনটা শুধু আমার। আমার জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরের লুকোনো শক্তিকে অনুধাবন করাতে।
হ্যাঁ, এখানে জিরো point সাত থাকলেই হবে, ঠিক আছে। আচ্ছা, ওখানে কাজ আমাদের শেষ।
বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো।
আচ্ছা, এখন এইভাবে কিন্তু আমাদের ভয়েসটা রেডি হয়ে গেল। এবার কিন্তু প্রফেশনাল লাগবে ভয়েসটা শুনতে, ঠিক আছে। একটু স্পিড কমালেই কিন্তু ভালো লাগবে। আমি এই স্পিড একটু বাড়িয়ে আমার ভয়েসটা করা হয়ে গেছে, আপনারা ওইভাবে কমিয়ে নেবেন, জিরো point সেভেন রাখবেন ওখানে, ঠিক আছে।
স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না। প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা।
ঠিক আছে, তো এভাবে আপনারা ভয়েসটা রেডি করে এরপরে ভিডিওটা এক্সপার্ট এক্সপোর্ট করে ফেলবেন। করার পরে ভিডিওটা ইউটিউবে পাবলিশ করে দিবেন। এসইও, ভিডিও আপলোডিং, আপলোডিং তো সবাই জানেন যে ইউটিউবে এসে এখান থেকে ভিডিও আপলোড করা যায়, এখান থেকে ভিডিও আপলোড করা যায়। জাস্ট এখানে এসে আপলোডে ক্লিক করলে ভিডিও আপলোড হয়ে যাবে। আর ভিডিও এসইও, ভিউ বাড়ানো এ সম্পর্কে আরও অন্যান্য টিপস টিপগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব, ঠিক আছে। তো আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।